চাইতে নিকৃষ্ট অনেক পুরুষ দুনিয়ার ভিতরে আছে। সামান্য সুতাকাটা কারণে স্ত্রীর গায়ে হাত দেয়, স্ত্রীকে মারে। এই সামান্য দুনিয়ায় স্বামীর হাতে মাইর খাইয়া অনেক মহিলা সহ্য করতে না পারিয়া স্বামীরে ডিভোর্স দিয়া চলিয়া যায়। আবার আরেক জায়গায় সংসার করুক আর না করুক, এই সামান্য দুনিয়ায় স্বামীর হাতের মাইর দুনিয়ায় সহ্য হয় না। ওই জাহান্নামের আযাব যদি একবার শুরু হইয়া যায় বাবা, ওই দিন কোথায় পালাইয়া যাইবা? আল্লাহ কয়, নবী, আমার বান্দাদেরকে সাবধান করে দাও। জাহান্নামের আগুন যখন গায়ে লাগবে, দৌড়াইবে আর পড়বে আর পানি পানি করে চিল্লাইবে, আল্লাহ, আর সহ্য করতে পারবে না রে। জাহান্নামীরা পানি পানি কইয়া মাওলার দরবারে কান্দা শুরু করবে। ফেরেশতারা যায় বলবে, বাবু গো, জাহান্নামীরা পানি পানি করতে করতে তো শেষ হইয়া গেল। আল্লাহ বড় করুণ ভাবে তোমারে ডাকতেছে, পানি চায়, একটু পানি দেবো নাকি? ও দৌলতপুরের বাবা, আমার মাওলা জাহান্নাম, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা সাবধান, তোরা কি দেখো না আমি ওদেরকে কত আদর করে বানাইছিলাম? আমার কুদরতি দুই হাত দিয়া বড় আদর করে বানাইছি। আরে হাটখোলা হাট এলাকার প্রতিটা বান্দার ঘরের দুয়ারে দুয়ারে যাইয়া প্রতিদিন সুবে সাদিকের সময় আমি মাওলায় কুদরতি ভাবে যাইয়া সবাইরে ডাকছি। প্রতিটা বান্দা বান্দির ঘরের দুয়ারে দুয়ারে যাইয়া সুবে সাদিকের সময় আমি মাওলায় কুদরতি ভাবে ডাকছি, আয় বান্দা আয়। মুয়াজ্জিন আমার পক্ষ থেকে ডাকছে, আয়, সারা রাত ঘুমাইলি, আমার একটু সেজদা দিয়া যা। আমি মাওলা ডাইকা আইছি, কপাল পোড়া আমার ডাকে সাড়া দেয় নাই। لا يذوقون فيها بردا ولا شرابا। খবরদার, পানি দিবি না, শরবত দিবি না, বাতাসও দিবি না। বাবারা, আর সহ্য করতে না পারিয়া জাহান্নামীরা আরো পানি পানি করে চিল্লাইবে। ফেরেশতারা বলবো, বাবু, চিল্লানি তো আরো বাইড়া গেছে, এখন কি করবো? আল্লাহ কয়, যা, এ ফেরেশতারা, জাহান্নামের ভিতরে যায় দেখ। আল্লাহ, কেমনে সহ্য করবো? আমার মাওলা কয়, إلا حميما وغساقا। আমি জাহান্নামের মধ্যে রক্ত, পুঁজ, পানি, জাহান্নামের আগুনে এমন গরম করছি রে ফেরেশতা, যেই কপাল পোড়া পানি পানি কইয়া চিল্লাইবে, ওগুলারে ওই দুর্গন্ধ যুক্ত পেয়ালা ভরিয়া পুজ খাইতে দে। বাবা, জাহান্নামের পুজ আর রক্ত এত দুর্গন্ধ আর এত গরম হবে, জাহান্নামীদের হাতে পেয়ালা ভরিয়া যখন ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা দেবে, তৃষ্ণার জ্বালায় দিশা করতে পারবে না। ওই পুজের পেয়ালা ধরিয়া যখন খাইতে যাইবে, বাবারা, হাদিসের মধ্যে কয়, আমার উম্মতেরা, ওই পুজ এত গরম হবে, মুখে নেওয়ার সাথে সাথে চামড়াটা খস করে পড়িয়ে দেবে। বাবারা, কেমনে সহ্য করবা রে ময়না পাখিরা? বোঝার জায়গা দুনিয়া, ওই দিন কান্দা ছাড়া কোনো পথ থাকবে না। জাহান্নামীরা যখন পুজ খাইয়া ফেলাইবে, ওই ফুটন্ত পুজ নাড়ি ভুড়ি গলায়া পায়খানার রাস্তা দিয়া ফেলাইয়া দেবে। এই যন্ত্রণা সহ্য করতে না পারিয়া জাহান্নামীরা এখন মাওলারে ডাকবে। হাজার হাজার বছর ধইরা ডাকবে, মাওলা কোনো জবাব দেবে না। অথচ আমার মাওলা কত দরদের মাওলা রে। দুনিয়ার জমিনে কেউ যদি ইখলাসের সাথে আমার মাওলারে একবার আল্লাহ কইয়া ডাক দেয়, আমার মাওলায় কমপক্ষে 70 বার মাওলায় ডাকের জবাব দিয়ে দেয়। কপাল পোড়া দুনিয়ায় থাইকা মাওলারে ডাকলি না, জাহান্নামে বইয়া ডাকতে ডাকতে হাজার বছর পার করিয়া ফেলাইবে। হাজার বছর পরে মাওলায় কইবে, "কপাল পোড়া, আজকে ডাকো কে?" জাহান্নামীরা কবে, বাবা, ও মাওলা, এক মিনিটের জন্য একটু আযাব কমাও, আর সহ্য হয় না। আল্লাহ কয়, "ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা।" এইটা দুনিয়ার কোনো জেলখানা না রে বান্দা বান্দি। এক সপ্তাহ রিমান্ড দিলে সরকার আবার 2-3 মাস করে শেষ দেবে। আল্লাহ পাক ডাক দিয়া কয়, "এ কপাল পোড়ারা, জাহান্নামে আযাব কমানোর কোনো সাবজেক্ট নাই। যত সেকেন্ড যাবে, মিনিট যাবে, আযাব বাড়বে।" বাবারে, জাহান্নামীরা আর সহ্য করতে না পারিয়া মউতরে ডাকা শুরু করবে, ইয়া আইনাল মউত, হে মউত, আমারে মারিয়া ফেলা, আর সহ্য হয় না। বাবারা, আমার মাওলা ডাক দিয়া কইবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। কপাল পোড়া, এটা জাহান্নাম, আজকে যতই মউতরে ডাকো, এ বান্দা বান্দি, মরবিও না, বাঁচতেও পারবি না। ও ভাই, আমার মাওলা বড় দরদের মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আমার মাওলার আযাব যত কঠিন, আমার মাওলার দয়া তার চাইতে বেশি, তবে কিন্তু দুনিয়ায়। এই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, নবী, আমার বান্দাদেরকে জানাইয়া দাও, হাটখোলা, এ হাটখোলা পাড়া হাফিজিয়া আজকের এই মাদ্রাসার মাহফিলে কোন বান্দা যদি বোঝে ভুল করিয়া ফেলাইছে, গুনাহ করতে করতে যদি গুনাহ পাহাড় পরিমাণও করে, আজরাইলের হাতে ধরা খাওয়ার আগে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ওরা যেন আমার নয়া রহমত থেকে নৈরাশ না হইয়া যায়। আল্লাহ ডাক দিয়া কয়, এই মাহফিল থেকে আজকে কেউ যদি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আবার ইমানের সঙ্গে আমলের তওবা করতে পারে, আল্লাহ ওয়াদা করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এ বান্দা, আজকে তুই তওবা করতে দেরি, তুই তওবা করতে দেরি, আমি মাওলা তোর পাহাড় পরিমাণ গুনাহকেও নেকি বানাইয়া দেব। ও ভাই, এখন কি একটু দাঁড়াইতে পারবো? হুজুর, আমি আজকে নিয়ত করিয়া দাঁড়াইলাম, আমি আর জীবনে মাওলার সঙ্গে নাফরমানি করব না, আমি আর কোনোদিন ইচ্ছা করিয়া এক ওয়াক্ত নামাজ ছাড়ব না। এমন নিয়ত কইরা কে একটু দাঁড়াইতে পারবা ভাই? আমার মাওলা তাকায় রইছে। কে একটু নিয়ত কইরা দাঁড়াইতে পারবা? একটু দাঁড়াও ভাই, কে পারবা দাঁড়াও, কে পারবা দাঁড়াও। আরে বোঝে না, দাঁড়াও। আয়, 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 পাগলের আসো, আসো ভাই, আমার কাছে আসো, আসো ভাই, শরম পান, আসো। আরে ভাই, আরে পাগল বোঝে না, আসো ভাই। এ ভাই, চোখের পানি ফালাইয়া দাও। বাবারে, ব্যবসা লস খাইলে কান্দো, মা মরলে কান্দো। বাবারে, দুনিয়ার ব্যবসা হারায়া গেলে কান্দো। এ ভাই, জাহান্নামের ভয়ে কি তোমার কান্দা আসে না? বাবারে, আজকে দুনিয়ায় জাহান্নামের ভয়ে কান্দবা না, ওই কবরে যায় এমন কান্দা কান্দবি রে ভাই। এ দুনিয়ায় তোমার আমার চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। বাবারে, দুনিয়ায় যদি জাহান্নামের ভয়ে কান্দা না আসে, মনে করিও কপাল পুড়িয়া ছারখার হয়ে গেছে। এ বাবারে, কলিজাটারে পাথর বানায় ফেলাইলি রে ভাই। আজকে যারা জাহান্নামের ভয়ে কান্দবা না, ওই কবরে যায়া কান্দবা, মাওলা কয়, ওয়ায়াবকু কাসীরা। ওই কান্দা শুরু করবা, আর সহজে শেষ হবে না। ও ভাই, তোমার আমার চোখের পানি দুনিয়ায় মাওলা সহ্য করতে পারে না। নবী কয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, কেউ যদি এক ফোঁটা চোখের পানি জাহান্নামের ভয়ে দুনিয়ায় ফেলায়, আমার মাওলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। রাজি ভাই, রাজি, রাজি ইনশাআল্লাহ? এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, রাজি? আমার ময়না পাখিরা রাজি? আল্লাহ, আমার এই সোনা পাখিদেরকে কবুল করে নাও। বসেন, এখানে বসেন, আর দেরি হবে না। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। এত আদর কইরা বানাইলা, দিন দিন নাফরমানি করিয়া গেলাম মাওলা।